সুতরাং আমাদের এই জিনিসগুলো আমাদেরকে ভাবতে হবে। যদি আমরা হিন্দু হই, তো সমস্ত হিন্দু আগামী দু হাজার আঠাশের নির্বাচনে আমাদের ঐক্যবদ্ধভাবে সমস্ত হিন্দুদের বিজেপিকে ভোট দেওয়া উচিত। হিন্দু হওয়া সত্ত্বেও আমরা ভারতীয় জনতা পার্টিকে সমস্ত হিন্দুরা আমরা ভোট দেই না। আর আমরা হিন্দুদের আমি কি বলবো আমি জানি না। আমরা আমাদের নিজেদের ধর্মকে রক্ষা করার জন্য যেই পার্টি, যেই প্রধানমন্ত্রী, যে দল, যে সরকার আমাদের জন্য চিন্তা ভাবনা করেন, আমরা সেই সম্পর্কে উদাসীন থাকি। সেটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। আমরা হিন্দুরা একত্রিত হয়ে আমাদের পার্টিকে শক্তিশালী করব। সেই কারণে আমি আপামর হিন্দু জনসমাজকে আমি আগ্রহ করব, আপনারা একটু পুনর্চিন্তন করুন, পুনর্বিবেচনা করুন। আমি আবারও বলছি, কমিউনিস্ট কখনো হিন্দু হতে পারে না, আর যে হিন্দু তার কখনো কমিউনিস্টকে ভোট দেওয়া কিংবা কমিউনিস্ট পার্টি করা তার কিন্তু কোনোদিন সাজে না। সে দেখতে তো হিন্দুর মতো হবে, কিন্তু প্রকৃত পক্ষে দাড়ি টুপি না থাকলেও সে হিন্দু বিরোধী হবে। তো সেই কারণে আমি আশা করব, কারণ এখন আমাদের হিন্দুদের একত্রিত হওয়ার সময় এবং আগামী ইলেকশনে আগামী ইলেকশনে তারা টার্গেট নিয়েছে মুসলিম ভোটকে একত্রিত করার, তার জন্য এখন থেকে শুরু করেছে। কিন্তু আমরা যারা হিন্দুরা আছি, ভারতীয় জনতা পার্টি তাদের রক্ষক। ভারতীয় জনতা পার্টি হিন্দুদের সমস্ত আস্থা কেন্দ্র থেকে শুরু করে মাননীয় মোদিজি পুনরুদ্ধার করছেন এবং হিন্দুত্বকে শক্তিশালী করার জন্য, হিন্দু হিন্দুকে আবার পুনর্জাগরণ ঘটানোর জন্য এবং হিন্দুত্বকে আবার সমস্ত হিন্দু ধর্মাবলম্বী মানুষদের একত্রিত করার জন্য একের পর এক আমাদের কেন্দ্রীয় সরকার এবং আমাদের রাজ্য সরকার আমাদেরকে এক করার জন্য দিনরাত কাজ করে যাচ্ছেন। কিন্তু আমাদেরকে এই কথাটা বুঝতে হবে, আমরা নিজেরা তার জন্য দায়ী আছি। আমরা যখন ভোট দেই, আমাদের পার্টি কোনটা, আমাদের কথা কে বলে, আমাদের সিম্বল কোনটা, আমরা হিন্দুরা সেইটা বিচার বিবেচনা করি না। সুতরাং আমাদের এই জিনিসগুলো আমাদেরকে ভাবতে হবে। যদি আমরা হিন্দু হই, তো সমস্ত হিন্দু আগামী দু হাজার আঠাশের নির্বাচনে যাই করুক না কেন, আমার পছন্দ হোক না পছন্দ হোক, আমার ধর্ম, সভ্যতা, সংস্কৃতি, পরম্পরা কে রক্ষা করার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে সমস্ত হিন্দুদের বিজেপিকে ভোট দেওয়া উচিত।